আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সফল খামারি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে অল্প সময়ের ভিতর জানানোর চেষ্টা করব যে একটা নতুন উদ্যোক্তা কিভাবে সে একটা উদ্যোক্তা হতে পারবে। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বলার চেষ্টা করব, যেহেতু আমিও এক সময় নতুন উদ্যোক্তা ছিলাম। প্রথমে মনে করেন যে আপনি একটা উদ্যোক্তা হবেন, প্রথমে আপনার মাথায় এটা আসবে কে কি বলল, কে কি বলবে, ওই চিন্তা ভাবনা আপনাকে বাদ দিয়ে দিতে হবে। আপনি যেটা ভাবতেছেন ওইটা আপনাকে করতে হবে। দ্বিতীয়ত, যখন মনে করেন যে আপনি একটা খামার দিবেন, খামার দেওয়ার আগে আপনার ন্যূনতম একটা জ্ঞান থাকা লাগবে গরু সম্পর্কে, একটা আইডিয়া থাকা লাগবে। এখন আইডিয়া মনে করেন নাই, তখন কি করতে হবে, আশেপাশে একটা খামার থাকলে ওই ভাইয়ের সাথে যান, ওই খামারে যান, ওই খামারের সাথে কিছু আলাপ আলোচনা করেন, একটু ধারণা নেন। আপনি যখন একটা গাড়ি চালাইবেন, আপনাকে প্রথমে আপনার গাড়ি চালানোটা শিখতে হবে। এরকম যখন আপনি দশ পনেরো লাখ টাকা ইনভেস্ট করবেন, একটা নতুন উদ্যোক্তা হইবেন, ঠাস কইরা টাকা আছে গরু দিয়ে দিলেন, তা কিন্তু না। আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে, তখন আপনি এটা খামার করেন। ইউটিউবও দেখেন, ইউটিউবে অনেক ভালো ভালো ইউটিউবার আছে, তারা অনেক ভালো ভালো আপনার এই ধারণা দেয় বা তাদের অভিজ্ঞতা সম্পর্কে একটু জানায়। তো ওইরকম যখন আপনি একটা নতুন খামার দিবেন, দেওয়ার আগে আপনি গাভী দিয়ে শুরু করবেন না, ষাঁড় দিয়ে শুরু করবেন না, বাছুর দিয়ে শুরু করবেন না, মোটা তাজা দিয়ে শুরু করবেন, ওইটা আগে আপনাকে জানতে হবে যে আমি আমাকে প্রথমে কোন জিনিসটা দিয়া আমি খামার শুরু করলে আমি আস্তে আস্তে গরু সম্পর্কে জানতে পারবো। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমার মনে হয় যে প্রথমে আপনি মোটা তাজা দিয়ে শুরু করলে আপনার ভালো হবে। কারণ মোটা তাজায় তিন মাসের প্রজেক্টে যদি মোটা তাজা করেন, আপনি হয়তোবা আস্তে আস্তে বুঝতে পারবেন যে কি খাবার লাগে, কেমন গরু কিনতে হয়। গরু সম্পর্কে যখন আইডিয়া হয়ে যাবে তখন আস্তে আস্তে আপনার গরু পালতে পালতে আপনার গাভী বাছুর ওইটার ধারণা এমনিতেই চলে আসবে। যেমন আপনি প্রথম চালান আনলেন, একটা খামারির সাথে মানে যোগাযোগ করে গরু আনলেন, আনার পরে আপনি প্রথমে তার থেকে যাই না জ্বরের ওষুধ, ব্যথার ওষুধ এগুলো জানলেন। এরপরে কিন্তু যদি আপনি গরু তোলেন, এরপরে কিন্তু আর জানা লাগবে না, কারণ আপনি প্রথমেই তার থেকে জানা নিছেন বা আপনার কিছু ধারণা এসে পড়ছে যে আমি এরকম এরকম রোগ হইলে আমি কি এই ওষুধ দিয়ে আমি রোগ সারাইতে পারবো।
দ্বিতীয়ত, আমরা অনেক উদ্যোক্তা মনে করি যে গরু পালাটা অনেক কঠিন বা অনেক কিছু। আসলে আপনি কোনো কিছু যদি না জানেন বা না না বুঝেন, আপনার তখন আপনার কঠিন লাগবে। যখন আপনি আস্তে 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 বুঝে ফেলবেন, তখন আপনি কি এমনিতে আপনার কাছে কাজটা সহজ হয়ে যাবে। যেমন আপনি একটা গাড়ি চালাইলে প্রথমে আপনাকে কঠিন মনে হবে হবে যখন আস্তে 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 আপনি গাড়ি চালানো শিখে যাবেন, তখন আপনার অবশ্যই গাড়ি চালানো আপনার অনেক সহজ মনে হবে। তেমনি একটা ব্যবসা করার আগে ঘাবড়ানো যাবে না, মন ঘাবড়ানো যাবে না, মন শক্ত রাখতে হবে। আরেকটা জিনিস, যখন একটা নতুন উদ্যোক্তা সে বলে যেতে সে খাবার খামার দিবে বা গরু লালন পালন করবে, তখন সমাজ থেকে কিছু কিছু কথা আসে ওই উদ্যোক্তার জন্য, সে আর উদ্যোক্তা হইতে পারে না ওই কথাগুলোর জন্য। যেমন কেমন কথা, যে সারা বছর লেখাপড়া করছে, চাকরি বাকরি করবো, চাকরি বাকরি না করে এখন গরু পালবো, দেখলাম না কেমনে পালে, সারা বছর কাজ টাজ করে না, এখন গরু পালবো, বাপের টাকা নষ্ট করতে আইছে, এই সেই, মানে আরো অনেক বিভিন্ন ধরনের কথা। এবং কোন কোন জায়গায় বসে কথা বলে, কিছু কিছু চায়ের দোকান আছে ওই জায়গায় বসে কথা বলে। এরপরে আবার কিছু খোঁচা মারুনা লোক আছে যে দেখলাম না কি করে না করে, এরকম আমার সাথেও ঘটছিল। কিন্তু আমি তাদের কথায় কান না দিয়া, যখন আমাকে বলতো যে আমি দেখি, আমি আমি বলতাম যে দেখি আল্লাহ কি করে, আমি তাদের কথায় কান না দিয়ে আমি আমার লক্ষ্যে, আমার মনে যেটা চাইছে আমি ওইটা করছি। আমি প্রথমে লস খাইছি, প্রথমে গাভী দিয়ে শুরু করছি। গাভী দিয়ে শুরু করার লস খাওয়ার এই কারণ, তখন আমি গরু সম্পর্কে কিছুই জানতাম না। ঘাস লাগাইছি, এরপরে গাভী কিনছি আড়াই আড়াই তিন লাখ টাকার। এরপরে গাভী দুধ দহন করতে হয় সকাল ছয়টা বাজে করছি, আবার নয়টা বাজে দুধ দোয়াইছি। আবার মনে করেন যে ফ্লোর ভালো করে পরিষ্কার রাখতে পারি নাই, কখন এই দুধ দোয়ানোর পরে খাবার দেওয়া লাগবে ওইটা জানি নাই। তখন দেখা গেছে আমার গাভীর মেস্টাইটিস হয়েছে, বিভিন্ন রোগ হয়েছে। আর গাভী পাললে রোগ হয়, আপনি বড় বড় গাভী, যত বড় বড় গাভী পালবেন তত রোগ বেশি হবে। আমি ওই রোগ সম্পর্কে জানি নাই, সেই জন্য আমার গরুগুলা গাভীগুলা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি লস খাইছি। পরবর্তীতে আমি লস খাওয়ার পরে আমি মোটা তাজে আসছি, আসার পর আলহামদুলিল্লাহ আমি প্রথম বেচে আমার সমান সমান আসছে, কিছু লাভ করছি। এরপরে আলহামদুলিল্লাহ আমি আস্তে আস্তে যখন বুঝতে পারছি যে আমি দ্রুত কিভাবে গরু মোটা তাজা করতে পারবো, ওইটা যখন জানতে পারছি তখন আমি এই ব্যবসায় সফলতা অর্জন করতে পারছি। তেমন যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনার আমার মতে গরু মোটা তাজা দিয়ে যদি শুরু করেন, আলহামদুলিল্লাহ আপনি পরবর্তীতে বুঝতে পারবেন। প্রথম প্রথম আস্তে আস্তে ধরে আপনি বুঝবেন না, প্রথম প্রথম আপনি যখন এক দুই বেশ গরু লালন পালন করবেন, এরপরে আপনি বুঝতে পারবেন। আর যাদের একটু বুঝতে সমস্যা হয়, ইনশাল্লাহ আমার ডিসক্রিপশন নাম্বার আছে, আমাকে কল দিতে পারেন। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমি যদি আপনাদেরকে এই মানে একটা এটা বলি যে এভাবে করেন এভাবে করেন, আমার তো এখানে টাকা নষ্ট হইতেছে না বা আমার এখানে পরিশ্রম দেওয়া লাগতেছে না। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আমি সবসময়। আর আমার চ্যানেলটা যদি, চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন। আমি আবার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা নতুন খামার দিতে চায়, তারাও অনেক মানে চিন্তা ভাবনা করে যে দেশে এসে খামার করতে পারবো না পারবো না, তাদের উদ্দেশ্য আমার এই কথাগুলা। আর অনেক খামারিরা আছে তাদের লোক প্রয়োজন, যদি আপনাদের লোক লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কিছু ভাই আমার সাথে যোগাযোগ করছে যে তারা খামার কাজ করতে চায়। তো যাই হোক, আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি যে আমার সাথে যা ঘটছে, এই যে কথাগুলো বললাম একই রকম ঘটনা আমার সাথে ঘটছে। যখন আমি নতুন খামার করতে চাইছি, আমাকে অনেকে বাধা দিছে, সমাজের কিছু কিছু লোক বলছে যে টাকা নষ্ট করবো, বিদেশ চলে যা, চাকরি কর, এই সেই অনেক কিছু বলছে, পারমু না। কিন্তু আমি আমার মনস্তব ছিল এটাই যে আমি একটা খামার করব, আমি চাকরি বাকরি করব না, আমি আমার নিজের ব্যবসা করব। হয়তোবা এখন আমার খামারে গরু কম, কারণ আমার বাবা যখন মারা গেছে ক্যান্সারে, অনেক চিকিৎসায় আমার সব গরু বিক্রি করে দেওয়া লাগছে। এখন আমি আবার আস্তে আস্তে আমার গরুর খামার করতেছি কিছু টাকা থেকে। আমি গেছে বছর প্রায় অনেক টাকা গরু বিক্রি করছি। গরু বিক্রি করে আমার বাবার প্রায় আট দশ লাখ টাকা ঋণ ছিল, এগুলা দিছি। তো যাই হোক, আমি সবসময় আমি আমার প্রান্তিক ভাইদের উদ্দেশ্যে আমার কিছু কথা থাকে যে আপনারা ব্যবসা, ব্যবসার কাছে কিছুই নেই, চাকরি বিদেশ, যারা অনেক প্রবাসীরা আছে অনেক আমাকে অনেক কিছু বলে যে অনেক এখানে অবস্থা ভালো না, অনেক কষ্টে আছি। কিন্তু যখন ব্যবসা করবেন আস্তে আস্তে, যখন ব্যবসা আস্তে আস্তে বুঝবেন, তখন ইনশাল্লাহ যত কষ্ট করবেন ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই আসবে। যারা আমার মতো ভাই আছে, কাজে লজ্জা নাই, কোনো কাজে লজ্জা নাই, কাজ করলে আরো সুনাম, বেকারত্বে লজ্জা। চাকরি বিদেশের পিছে না দৌড়াইয়া খামার করেন বা পুকুরে মাছ ফালান, বিভিন্ন কাজ আছে, পোলট্রির ফার্ম করতে পারেন বা সোনালী ফার্ম করতে পারেন, হাঁসের ফার্ম করতে পারেন। যে কোনো কাজ করার আগে বুঝে শুনে করেন, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবেই আসবে। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।